বাঞ্ছারামপুর উপজেলা ভালোবাসার ঘর, নবীনগর উপজেলার সাথেই তাহার ঘর। মোর দোকান, খাল আর ধুলোমেশা হাওয়া, এই পথেই ছুঁয়ে যায় হৃদয়ের চাওয়া। দর্শক, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের পরে সবচেয়ে কাছের এবং ভালোবাসার জায়গার নাম যদি বলি, সেটি হচ্ছে বাঞ্ছারামপুর উপজেলা, যেখানে শুরু হয় এলাকার প্রাণ, ব্যস্ততা আর চেনা পরিবেশ, যার রাস্তাঘাটে ছড়িয়ে আছে গ্রামের উষ্ণতা, দোকানপাট থেকে উপজেলা পরিষদ পর্যন্ত জীবনের নানান গল্প গাথা। আর বাম পাশে সেই মনোরম খাল, শান্ত জলের প্রতিবিশ্বে মিশে আছে প্রকৃতির মায়া। এই দুই উপজেলা মিলেমিশে গড়ে উঠেছে এক অনন্য মায়াবী চিত্র, যেখানে মানুষ, প্রকৃতি, স্মৃতি, স্বপ্ন এক হয়ে বোনা এক অভিজাত ভালোবাসা।